লন্ডন প্রবাসীদের সর্বনাশ, প্রেমের ফাঁদ, ব্ল্যাকমেইল ও একাধিক বিয়ে প্রতারক শারমিন আক্তার সীমার ভয়ঙ্কর জাল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
যুক্তরাজ্যে যাওয়ার প্রলোভন, প্রেমের সম্পর্ক, অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ, ব্ল্যাকমেল, একাধিক বিয়ে সব মিলিয়ে ভয়ঙ্কর প্রতারণার শিকার হয়ে নিঃস্ব হয়েছেন দুই লন্ডন প্রবাসী যুবক। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার গিরিশনগর গ্রামের শাহজাহান মিয়া ও শিরিনা বেগম দম্পতির মেয়ে শারমিন আক্তার সীমার বিরুদ্ধে এসব গুরুতর অভিযোগ উঠেছে। সম্প্রতি এই তরুণীর প্রতারণা, অর্থ আত্মসাৎ, একাধিক বিয়ে এবং ব্ল্যাকমেলের অভিযোগ তুলে যুক্তরাজ্যের হোম অফিসে পৃথক দুটি প্রতিবেদন জমা দিয়েছেন ভুক্তভোগী দুই প্রবাসী সাইফুর রহমান ও হাবিবুর রহমান। ফেসবুকে পরিচয়, প্রেমের ফাঁদ ও অন্তরঙ্গ ভিডিও ব্ল্যাকমেল সাইফুরের গল্প। ভুক্তভোগী শান্তিগঞ্জ উপজেলার যুক্তরাজ্য প্রবাসী সাইফুর রহমান জানান, চার বছর আগে সীমার সঙ্গে ফেসবুকে পরিচয় হলে সীমা নিজেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সিলেটের বড় ব্যবসায়ীর মেয়ে পরিচয় দেয়।
নিয়মিত ভিডিও কলে কথা বলার সময় সীমা তার অন্তরঙ্গ ভিডিও ধারণ করে রাখে এবং পরে সাইফুরের পরিবার বিয়েতে রাজি না হলে ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ভয়ে পড়ে সাইফুর দু হাজার একুশ সালের জুন মাসে সীমাকে বিয়ে করেন এবং ইমিগ্রেশন জটিলতার কারণে ছয় মাস পর স্টুডেন্ট ভিসায় তাকে যুক্তরাজ্যে আনেন। সাইফুর বলেন, বিয়ে ও ভিসাসহ সীমাকে আনার পেছনে আমার প্রায় ষাট লাখ টাকা খরচ হয়েছে। যুক্তরাজ্যে আসার পর সীমা পুরোপুরি বদলে যায়। আমাদের বাড়িওয়ালা ব্রিটিশ বাংলাদেশির সঙ্গে পরকীয়ায় জড়ায়, দামি উপহার লুটে নেয় এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। পরে আমার বাসার দামি জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। এরপর সীমা কথিত নানা যুক্তরাজ্য প্রবাসী শফিকুল ইসলামের মাধ্যমে চুরি করা টাকায় তার ভাইকেও যুক্তরাজ্যে আনে। একসময় পরিচয় হয় হাবিবের বোনের সাথে। কান্নাকাটি, অসহায়ত্বের গল্প। এরপর আরেক বিয়ের ফাঁদে পড়েন হাবিবুর। আরেক ভুক্তভোগী হাবিবুর রহমান সুনামগঞ্জ সদর উপজেলার প্রবাসী। তার পরিবার জানান, বাংলাদেশে সীমা ও তার মা কান্নাকাটি করে হাবিবুরের বোনের কাছে সাহায্য চান এবং বলেন তাদের কোনো আত্মীয় নেই, ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, একজন পাত্র দরকার।
বিয়ের সময়সীমা পূর্বের বিয়ের কথা গোপন রাখে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে হাবিবুরের সাথে বিয়ে করেন। বিয়ে, কাগজপত্র, স্পাউস ভিসা সব মিলিয়ে হাবিবুরের পঁচিশ লাখ টাকার বেশি খরচ হয়। পরে আগের স্বামীর ঘর থেকে টাকা ও মালামাল চুরি এবং তালাক না দিয়ে বিয়ের বিষয়টি ফাঁস হলে মনোমালিন্য দেখা দেয়। এর এক পর্যায়ে হাবিবের কাছ থেকে স্বর্ণ, মোবাইল, নগদ টাকাসহ পালিয়ে যায় এবং হাবিবের বিরুদ্ধে পুলিশের কমপ্লেন করে। যুক্তরাজ্যে স্থায়ীভাবে থাকার সুযোগ নেন। নানা শফিকুলের কাছেও হাতিয়েছে হাজার হাজার পাউন্ড।
ভুক্তভোগীরা জানান, সীমা পরপর স্বামীদের ঠকানোর পর যুক্তরাজ্যের কর্নওয়েল শহরে শফিকুল ইসলামের কাছে আশ্রয় নেয়। শফিকুল তাকে ঘর ভাড়া করে দেন, প্রয়োজনীয় আসবাবপত্র কেনেন এবং কাজের ব্যবস্থাও করে দেন। অভিযোগ, সীমা বিভিন্ন অজুহাতে শফিক থেকে মোট পঁচিশ হাজার পাউন্ড হাতিয়ে নেয়। বন্ধুর সঙ্গে পরকীয়ায় ধরা, পরে উল্টো মামলা। শফিকুলের ভাই জানান, সীমা একই কৌশলে শফিকুলের বন্ধু জগন্নাথপুরের ব্যবসায়ী সমসু আলীকে আকর্ষণীয় ছবি, ভিডিও পাঠিয়ে প্রেমের ফাঁদে ফেলে। পরে তাদের আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন শফিকুল।
ঘটনা নিয়ে প্রশ্ন করায় সীমা উল্টো শফিকুলের বিরুদ্ধেই ক্ষিপ্ত হয়ে যান। সীমা এবং পুলিশের কাছে অভিযোগ করেন। বর্তমানে বিষয়টি যুক্তরাজ্য পুলিশ তদন্ত করছে। এই ঘটনায় মানসিক আঘাতে অসুস্থ হয়ে পড়েছেন দীর্ঘদিন কর্নওয়েলে বসবাসকারী ব্যবসায়ী শফিকুল। বর্তমানে বিয়ে ছাড়াই শামসুর সঙ্গে বসবাস স্থানীয় কয়েকজন বাংলাদেশির দাবি। বর্তমানে সীমা বিয়ে ছাড়া শামসু আলীর সঙ্গে একসঙ্গে বসবাস করছে এবং কর্নওয়েলের বিভিন্ন হোটেলে রাত কাটাচ্ছে। ভুক্তভোগীরা বলেন, রূপ, সৌন্দর্য ও অন্তরঙ্গ ভিডিওর মাধ্যমে যুবকদের ব্ল্যাকমেল করে একের পর এক বিয়ে, প্রতারণা, অর্থলুট এবং পরিবার ধ্বংস করা, এটাই সীমার দীর্ঘদিনের পেশা। তার বাবা স্থানীয় কারখানার দারোয়ান হলেও নিজের পরিচয় গোপন করে প্রতারণার জাল বিস্তার করেছে সীমা ও তার পরিবার। এ ব্যাপারে একাধিকবার সীমার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তবে সীমার বাবা শাহজাহান মিয়া মুঠোফোনে বলেন, আমার মেয়ে সীমার বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে, অভিযোগ সঠিক নয়।